তোমার আমলনামার ভিতরে থাকবে, তোমার ক্ষমতা থাকার পরে তুমি তোমার একজন বাহিনী দিয়ে একজন মানুষের বুকের মধ্যে তুমি চাপ দিয়ে তোমার রাইফেলের মাধ্যমে পৃথিবীর জমিন থেকে মৃত্যু বরণের কারণে দায়িত্ব তুমি নিয়েছিলা। তোমার আমল নামার ভিতরে যদি এই অবস্থাটা থাকে, একবার চিন্তা করো, তোমার ক্ষমতা থাকার কারণে, তোমার একটা পোশাকের ক্ষমতা থাকার কারণে, তোমার কাছে একটা রাইফেলের ক্ষমতা থাকার কারণে তুমি অন্যায় অপরাধ ছাড়া একটা মানুষকে তুমি তোমার প্রিজন ভ্যানের মধ্যে নিয়ে তুমি কারাগারের মধ্যে বন্দি করে রাখলা। একটা ছেলে রাস্তা দিয়ে হাঁটে গেলে তোমার ক্ষমতা থাকার কারণে এই মানুষটাকে জেলখানার মধ্যে বন্দি করে দিলা, ওই মানুষটাকে রিমান্ডের মধ্যে মার দিলা, ওই মানুষটাকে পাগুলোকে উপরে দিয়ে নিচের মধ্যে মাথাটা দিয়ে তাদেরকে তুমি কারেন্টে শর্ট দিলা, তাদেরকে মারলা সারাদিন। এই আমল যদি তোমার থাকে তাহলে চিন্তা করো, একটাবার ভাবো তুমি কি নিয়ে কবরের দিকে যাচ্ছ। মনে করো বা তুমি থাকবা, এই জিনিসটা কখনো কল্পনা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত শব্দটা সামনে আনলেন, মুফাসসির কামগণ বলছেন, কি বলছেন যে মরণ শব্দটা সামনে এনে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই পৃথিবীর জমিনে থাকতে পারবা না, চলে যেতে হবে। দেখেন উদাহরণ, মা চলে গেলেন, বাবা চলে গেলেন, দাদা চলে গেলেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই এভরিথিং চলে গেলেন, থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। তো তুমি কোন হানে ছাতা পাতা মানুষ হয়ে গেলা, তুই কোন কোন হানের ক্ষমতাশীল মানুষ হয়ে গেলা, তুমি কোন ধরনের জালিমত শাসক হয়ে গেলা, তুমি মনে করছো থাকবা? তুমি মানুষের উপরে অপবাদ দিলা, তুমি মানুষের উপরে জেলখানা বন্দি করলা, তুমি মানুষের উপরে জিনার তৌবত দিয়ে জেলখানার মধ্যে বন্দি করে রাখলা, তুমি মানুষকে না খাওয়ায় খাওয়ায় জেলখানায় বন্দি করলা, তুমি মানুষের উপরে এতিমের উপরে হকগুলো আদায় করছো না, তুমি মানুষের উপরে তুমি অপবাদগুলো দিচ্ছ, তুমি মানুষের উপরে এমনও কাজগুলো করছো যে আকাশ থেকে তুমি গুলি বর্ষণ করলা। তুমি ভাবছো থেকে যাবা? না না না, থাকতে পারবে না তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি টাকার জন্য চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তুমি থাকবা এমনটা নয়, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার ফান ফান করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীর জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফান ফান করে দিবে, একবার শেষ করে দিবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাকিরিন ওয়াশ শাহিদিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট লাখো শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এজন্য অন্তর অন্তরস্থল থেকে হৃদয় মাখা কণ্ঠে রবের নিকট শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় মুহতারাম হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে একটি আয়াত আপনার সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথাবার্তা বলবো, আমার তৌফিকই ইল্লা বিল্লাহ। আমি যে আয়াতটি আপনার সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতটি আমি আর আপনি কোন সময় মুখস্থ করেছি এটা কখনো কল্পনা করি নাই বা জানিও না আমরা ভালো করে। কিন্তু কিছু কিছু কোরআন শরীফের আয়াতগুলো আছে আমরা মনের অজান্তে কখন মুখস্থ করে ফেললাম, কোনো সময় আমরা কল্পনা করি নাই। তারই নজির বা তারই আলোচনার দিকে লক্ষ্য করলে পাওয়া যায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর গ্রহণ করবে এবং মৃত্যুর স্বাদ উপভোগ করবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। এই যে আমরা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতের সারাংশ এবং এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ এবং এই আয়াত সম্পর্কে মুফাসসির আমরা নিজেরাই হয়ে আছি। বাট আমরা এই অবস্থা জানার পরেও, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ জানার পরেও বাট আমরা আমাদের নিজেদেরকে এখনও প্রিপেয়ার করতে পারছি না, বা আমরা নিজেদেরকে সঠিক পথ প্রদর্শন হিসেবে আমরা কবুল করতে পারছি না বা নিজেদেরকে তৈরিও করতে পারছি না। আজকাল আমাদের সমাজের ভিতরে জালিম অত্যাচার যারা করে, যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে, তারা কখনো ভাবে না যে আমরা এখন দুনিয়ার জমিনে আছি, আমরা একদিন চলে যেতে হবে। এই চলে যাওয়ার কথাটা আমরা কখনো কল্পনা করি নাই। তাই তাদেরকে আমরা এই মেসেজটা দেওয়ার জন্য, যারা আমরা জুলুম অত্যাচারের সাথে লিপ্ত আছি, মানুষের হকগুলো আদায় করছি না এবং মানুষের উপরে আমাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা আমরা আমাদের সেক্টরটা টিকিয়ে রাখার জন্য মানুষের উপর জুলুম অত্যাচার করি, তাদের জন্য আজকে আমাদের মূল আলোচনাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অমানুষ তুমি পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে আমরা এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আস্তিক হোক, নাস্তিক হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, যে যে ধর্মকে অনুসরণ অনুকরণ করে সবাই এই জিনিসটা বিশ্বাস করে যে আমরা চলে যেতে হবে, থাকতে পারবো না। সবাই এই জিনিসটা বিশ্বাস করে না। উদাহরণ হিসাবে আমরা জানতে পারি কোরআন কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার ইরশাদ করে। আসুন আমরা মানব রচিত কথা না বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কথা বলেছেন সেদিকে একটু খেয়াল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইমরানের একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা কানা লিনাফসিন আন তামুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম ছাড়া বা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ছাড়া কোনো একটি প্রাণী মৃত্যুবরণ করতে পারবে না বা মৃত্যুবরণ করতে পারে না।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি আল্লাহর অনুমতি ছাড়া কোনো একজন মানুষ মৃত্যুবরণ করতে পারে না বা কোনো একটি প্রাণীও মৃত্যুবরণ করতে পারে না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যখন নির্ধারিত সময় হয়ে যায় তখন তোমরা মৃত্যুবরণ করবা। তারই উদাহরণ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে একটি আয়াত স্পষ্ট ভাষায় বর্ণনা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিযুনা সাআতান ওয়ালা ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে বলেন, যখন তোমার নির্ধারিত সময় হয়ে যাবে তুমি এই পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করতে হবে। তুমি ভাবছো যে তুমি চেয়ারম্যান হয়ে গেলা বা মেম্বার হয়ে গেলা বা পার্লামেন্টের এমপি হয়ে গেলা বা তুমি প্রধানমন্ত্রী হয়ে গেলা, তুমি মনে করেছো যে বা বিরোধী দলে তুমি প্রধানমন্ত্রী হয়ে গেলা বা তুমি তোমার রাষ্ট্রপ্রধানের ক্ষমতা থাকার কারণে তুমি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেলা, তুমি ভাবছো যে এই দুনিয়ার জমিনের ভিতরে তুমি থাকতে পারবা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নমরুদ তো থাকতে পারে না। তোমার মতন যে রাষ্ট্রপ্রধান পাওয়ার কারণে আবু জাহেল, উতবা, সাইবা, উতাইবা তারাও ছিল মূলত, তারা আরও বেশি ক্ষমতাশীল ছিল, কিন্তু তারাও মূলত থাকতে পারে না। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তানফিজুনা সাআতান ওয়া লা ইস্তানদিমুন। আল্লাহ বলেন, নির্ধারিত সময় হয়ে যাবে, তুমি চলে যেতে হবে। তুমি তুমি ভাবছিলে যে তোমার ক্ষমতার কারণে আজরাইলকে ঘুষ দিতে পারবা, কেন এই সমাজের ভিতরে তো অ্যাভেলেবেল আজকাল আমাদের সমাজে ঘুষ দেওয়া হচ্ছে, আছে না ভাই? আজকাল আমাদের সমাজের ভিতরে ঘুষ দেয়, ঘুষ ছাড়া কোনো একজন মানুষের ফাইলে সিগনেচার করা হয় না, ঘুষ ছাড়া কোনো কাজগুলো আমাদের সম্পূর্ণ হচ্ছে না। বাট আমরা এখন কি করি, আজরাইলকে যদি আমরা ঘুষ দেওয়ার জন্য চেষ্টা করি, ও আজরাইল তোমাকে বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া জেলাটা তোমাকে লিখে দিব, এমন যদি ঘুষের অফার দেয় আজরাইল মেনে নেবে মনে হয় নাকি? আজরাইল কখনো মানবে না। আমরা জানি, বাট আমরা এই জিনিসটা বুঝি না, তারপরও আমরা মূলত জুলুম অত্যাচার করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন তোমার নির্ধারিত সময় হয়ে যাবে, তুমি এক মিনিট আগেও তোমাকে ধরা হবে না, এক মিনিট পরও তোমাকে ধরা হবে না। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটু স্পষ্ট ভাষায় আরেকটি আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের ভিতরে বলছেন, তোমরা যেখানে গিয়ে পালাও না কেন মৃত্যু থেকে বাঁচাবার জন্য বা মৃত্যু থেকে বাঁচতে জন্য বাঁচার জন্য, ওই জায়গার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ধরবেন। তুমি ভাবছিলা যে ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যদি তোমাকে তাকো, তোমাকে তুমি সেফ নাই, বা তোমাকে যখন মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি ঢাকায় চলে গেলা, বা তুমি মনে করো তুমি ঢাকা থেকে তুমি মনে করো ইংল্যান্ড চলে গেলা, বা তুমি অস্ট্রেলিয়া চলে গেলা, বা তুমি নেদারল্যান্ড চলে গেলা, তুমি যেখানে তুমি চলে যাও না কেন তুমি ভাবছো বেঁচে যাবা? না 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 না, তুমি বাঁচতে পারবা না। ওই জায়গার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ধরে ফেলবে। মনে রাখতে হবে, চলে যেতে হবে, এই কথাটা একশো পার্সেন্ট কনফার্ম। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেদের একটি উদাহরণ টানলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে বনি ইসরায়েল সম্প্রদায়ের লোকেরা দশ হাজার মানুষগুলো তারা ঠাঁই করলেন মরা থেকে বাঁচার জন্য। তারা চায় না বাঁচতে চায় কিন্তু বাট মরতে চায় না। তারা মূলত তারা এক জায়গার মধ্যে থেকে আরেক জায়গার মধ্যে স্থানান্তর হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আজরাইল যাও, নিয়ে যাও, দশ হাজার মানুষদেরকে একত্রে মৃত্যুবরণ করাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ হাজার মানুষকে একটি আওয়াজের মাধ্যমে একবার ফান ফান করে দিলেন। আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম। রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি শোনো, এই মরণ নামক যে দৌলতটা আছে, এই মরণ থেকে যখন তুমি যেখানে পালাইবা না কেন, বা ঘর থেকে তুমি পালাইলাম, ঘর থেকে বের হয়ে গেলাম, মরণ থেকে বাঁচার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই জায়গার ভিতরে ধরব। তো আল্লাহ বলেন, তুমি যেখানে যাইবা না কেন সেখানেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পাঠাবো, আজরাইলকে পাঠাবো। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে অ্যাভেলেবেল বলতেছেন, সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে মৃত্যুবরণ করাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা আমি তাদেরকে জীবিত করাই। তো এটা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাকে ইচ্ছা তাকে মৃত্যুবরণ করায়, আবার যাকে ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরস্থানের মধ্যে পাঠান, আবার যাকে ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জামিনের ভিতরে পুনরায় জীবিত করেন বা জীবিত করেন। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাকে ইচ্ছা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্র ক্ষমতা দেই, আবার যাকে ইচ্ছা ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবার মতন তাদেরকে পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করায়। তাহলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ। তাহলে থাকতে পারবে না, এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তো আপনি যে এখান থেকে মৃত্যুবরণ করবেন, ওই জায়গার মধ্যে যে যাবেন মৃত্যুবরণ করলে কি নিয়ে যাবেন একটাবার কখন কল্পনা করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। রব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো, এই দুনিয়ার জমিনের ভিতরে যে তুমি থাকলা, তুমি কি আমল করলা, কি আগামীকাল তুমি তৈরি করলা, একটাবার কল্পনা করছো কিনা? যখন তুমি এই দুনিয়ার জমিনে আছো আছো থাকাকালীন অবস্থায় কি আমল করেছো আর কি তুমি নিয়ে যাচ্ছ এই কবরের ভিতরে, একটাবার কখন কল্পনা করছো বা আগামীকালের জন্য কি তৈরি করেছো? যখন তোমার আমল নামার ভিতরে থাকবে, তোমার ক্ষমতা থাকার পরে তুমি তোমার একজন বাহিনী দিয়ে একজন মানুষের বুকের মধ্যে তুমি চাপ দিয়ে তোমার রাইফেলের মাধ্যমে পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণের কারণে দায়িত্ব তুমি নিয়েছিলা। তোমার আমল নামার ভিতরে যদি এই অবস্থাটা থাকে, একটাবার চিন্তা করো, তোমার ক্ষমতা থাকার কারণে, তুমি একটা পোশাকের ক্ষমতা থাকার কারণে, তোমার কাছে একটা রাইফেলের ক্ষমতা থাকার কারণে তুমি অন্যায় অপরাধ ছাড়া একটা মানুষকে তুমি তোমার পিজন ব্যানের মধ্যে নিয়ে তুমি কারাগারের মধ্যে বন্দি করে রাখলা। একটা ছেলে রাস্তা দিয়ে হাঁটে গেলে তোমার ক্ষমতা থাকার কারণে এই মানুষটাকে জেলখানার মধ্যে বন্দি করে দিলা, ওই মানুষটাকে রিমান্ডের মধ্যে মার দিলা, ওই মানুষটাকে পাগুলোকে উপরে দিয়ে নিচের মধ্যে মাথাটা দিয়ে তাদেরকে তুমি কারেন্টে শর্ট দিলা, তাদেরকে মারলা সারাদিন। এই আমল যদি তোমার থাকে তাহলে চিন্তা করো, একটাবার ভাবো তুমি কি নিয়ে কবরের দিকে যাচ্ছ। মনে করো বা তুমি থাকবা, এই জিনিসটা কখনো কল্পনা করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা আইয়ুকুম আহসানু আমালা। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত শব্দটা সামনে আনলেন, মুফাসসির কামগণ বলছেন, কি বলছেন? যে মরণ শব্দটা সামনে এনে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই পৃথিবীর জমিনে থাকতে পারবা না, চলে যেতে হবে। দেখেন উদাহরণ, মা চলে গেলেন, বাবা চলে গেলেন, দাদা চলে গেলেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই এভরিথিং চলে গেলেন, থাকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। তো তুমি কোন হানে ছাতা পাতা মানুষ হয়ে গেলা, তুই কোন কোন হানের ক্ষমতাশীল মানুষ হয়ে গেলা, তুমি কোন ধরনের জালিমত শাসক হয়ে গেলা যে তুমি মনে করছো থাকবা? তুমি মানুষের উপরে অপবাদ দিলা, তুমি মানুষের উপরে জেলখানা বন্দি করলা, তুমি মানুষের উপরে জিনার তৌবত দিয়ে জেলখানার মধ্যে বন্দি করে রাখলা, তুমি মানুষকে না খাওয়ায় খাওয়ায় জেলখানায় বন্দি করলা, তুমি মানুষের উপরে এতিমের উপর হকগুলো আদায় করছো না, তুমি মানুষের উপরে তুমি অপবাদগুলো দিচ্ছ, তুমি মানুষের উপরে এমনও কাজগুলো করছো যে আকাশ থেকে তুমি গুলি বর্ষণ করলা। তুমি ভাবছো থেকে যাবা? না না না, থাকতে পারবে না তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি টাকার জন্য চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তুমি থাকবা এমনটা নয়, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার ফান ফান করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীর জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফান ফান করে দিবে, একবার শেষ করে দিবে। তো ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই দুনিয়াতে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন, তো তুমি যে এই দাসত্ব করলা, তুমি কার গোলামি করলা, কাকে ঠিকানা রাখার জন্য তুমি তোমার নিজের অস্ত্রটা দিয়ে একজন মানুষকে মৃত্যুবরণ করালা? তুমি একটাবার চিন্তা ভাবনা করো, তুমিও তো থাকবা না এখানে। তোমার চেয়ে যে একজন ক্ষমতাশীল ছিল, তোমার চেয়ে যে একটা বাহিনীওয়ালা মানুষ ছিল, তার ভিতরে আসলে সবচেয়ে বেশি ক্ষমতা ছিল, তার নাম কি? ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, সাইবা। তো তারাও তো থাকতে পারে নাই, তারাও তো চলে গেছিলেন। আবু জাহেলের লাশটা যখন জবাই করবে তখন বলছিলেন যে গলাটা একটু বড় করে আমাকে জবাই করো, মানুষ যেন জানতে পারে যে নেতার লাশ বা নেতার কেল্লা বুঝতে পারে। তো এই অবস্থা যদি থাকে, এই অবস্থার ভিতরে তোমার চেয়ে বড় নেতা যারা ছিল তারাও তো চলে গেছিল। যে তুমি ভাবছো থাকবা? না না না, তোমার আমল নামার ভিতরে জুলুম অত্যাচার থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমার জুলুম আত্ম আমল নামা যদি থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জাহান্নামের ভিতরে দিবে। তুমি অপরাধ করেছো, তুমি অন্যায় করে ফেললা, তুমি মানুষের উপর জুলুম করলা। মনে রাখবা যে আমাদের সমাজের ভিতরে আলেম ওলামারা তারা আয়াত পড়ে এবং হাদিস পড়ে। রমজান মাসে আসলে একটা হাদিস সবাই আমরা পড়ি যে ঈমান থাকবে এবং আমলে সলেহ থাকবে। এই কথাটি আমরা হাইড করে বলি যে যে ব্যক্তি রমজান মাসে রোজা আদায় করবে তার পিছনের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। হ্যাঁ, আল্লাহ ক্ষমা করবেন। আর এখানে নাস্তিকরা চিন্তা ভাবনা করে, যারা ইসলামকে সাপোর্ট করে না তারা চিন্তা ভাবনা করে, ইসলাম থেকে ডাইভার্ট হয়ে গেল তারা চিন্তা ভাবনা করে, যারা জালিম অত্যাচার তারাও চিন্তা ভাবনা করে এই রমজান মাসে যদি আমরা রোজা রাখি মনে হয় আমরা বেঁচে যাবো গা। আরে ভাই, অত সহজ না বাছারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাল কিয়ামতের কঠিন মাঠে, এই হাদিসটার মধ্যে একটা শর্ত আছে, ঈমান থাকতে হবে এবং আমলে থাকতে হবে, আমল সলেহ এবং আশা থাকতে হবে ই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে গুনাহ মাফ করবে, এই আশা থেকে তোমার ঈমান থাকতে হবে। তোমার ঈমান কোথায়? তোমার তো ঈমান তো এর আগেই চলে গেল।
বুঝছেন না? ঈমান তো আরো আগেই চলে গেছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হচ্ছে ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা অন্যায় অপরাধ ছাড়া মানুষকে হত্যা করো না। আর তুমি হত্যা করলা, তুমি মানুষকে হত্যা করলা, তুমি তোমার ঈমান কোথায় আছে? তোমার ঈমান তো বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদ, জিনা ব্যভিচার যারা করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রজব মারতা একশোটা বেতার আঘাতের কথা বলা হয়েছে। তো তোমার আইন বাস্তবায়ন নাই, তোমার ঈমান কোথায় ছিল? তুমি এই ঈমান নিয়ে যে ভাবছো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা ক্ষমা করে দিবেন, আর তোমার ঈমান এমনটা ছিল একজন মানুষকে গুলি করে তুমি মানুষকে মারবা। আফসোসের বিষয় আমাদের সমাজের ভিতরে। তো একটা মানুষকে তুমি মৃত্যুবরণ করবা আর তুমি জান্নাত পেয়ে যাবা, তোমার ঈমান আছে, আর রমজান মাসে রোজা রাখলে আল্লাহ ক্ষমা করে দিবেন। না রে ভাই, এত সহজ না। এখানে ঈমান ঠিক থাকতে হবে, ঈমান ঠিক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের কঠিন ময়দানে এই যে রোজা রাখবেন কয়েকদিন, আর রোজা রাখবেন আপনি হারাম উপার্জন করলেন, হারাম উপার্জনের টাকা দিয়ে তা আপনি করলেন, একটা মানুষকে জেলখানার মধ্যে বন্দি করলেন, অথবা একজন মানুষের উপর জুলুম অত্যাচার করলেন, অথবা একজন মানুষ ভাই বোনের হকগুলো সঠিকভাবে আদায় করছেন না, অথচ মানুষের এই যে টাকা পয়সা সুদ ঘুষ লেনদেনের টাকা পয়সা দিয়ে আপনি রোজা রাখছেন, আপনি ভাবছেন যে আপনার রোজা কবুল হয়ে গেছে, আল্লাহ পিছনে গুনাহ ক্ষমা করে দিবেন। হ্যাঁ, এই আশা নিয়ে যদি আপনি কবরে যান ভাই, আপনি ওই দিন বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ওই বান্দাকে যে আপনি বুকের মধ্যে পাড়া দিয়ে যে মানুষটাকে গুলি করছিলেন, ওই মানুষটা কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে প্রশ্ন করবেন, আল্লাহ আমার কি অন্যায় ছিল, আমার কি অপরাধ ছিল, যে আমি তো গিয়েছিলাম আমার একটা দিন বাস্তবায়ন করার জন্য, বা আমি একটা আমার একটা মতবাদ, যে মতবাদটা সকল বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানরা বা বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট বেদুইন কাফের যারা আছে সবাই এই জিনিসটাকে বিশ্বাস করে, সেই মতবাদ নিয়ে তা আমরা যাচ্ছিলাম বা আমরা আমাদের একটা আন্দোলন করেছিলাম, কিন্তু তারা আমাদেরকে মারলো, তারা আমাদেরকে জবাই করে ফেললো, তারা আমাদেরকে অন্যায় অপরাধ ছাড়া রান্দাও ছুরি দিয়ে তা আমাদেরকে খতল হত্যা করে ফেললো। আল্লাহ তুমি বলো এখন আমার কি অপরাধ ছিল? আল্লাহ বলবেন ওই যে রোজা রাখছিল না, এই রোজা ফোন ছিল যে পিছনে গুণে আল্লাহ ক্ষমা করে দিবেন না। এবার আসে দেখো, এই যে তুমি যতটুকু আমল করেছিলা, তুমি ভাবছিলা মানুষের উপর জুলুম অত্যাচার করে বাইতুল্লাহ গিয়ে হজ করেছিলা, তুমি কাবা শরীফের সামনে গিয়ে ছবি তুলেতে বললো যে আমি হাজি, আমি হাজি সাহেব, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরে আসছি, আমি হজ করে আসলাম, টুপি পরলা, দাঁড়িয়ে রাখলা না, আর তুমি নামাজ পড়লা কয়েক ওয়াক্ত নামাজ পড়ে ভাবছো তুমি হাজি সাহেব, আর তুমি ভাবছো যে হ্যাঁ আমি জান্নাতে চলে যাবো, আল্লাহর পায়ে সেজদাও দিই আমি। না না হাজি সাহেব, একদিন তোমাকে ধরবে ওই কিয়ামতের কঠিন ময়দানে। ও মুফাসসির সাহেব, তোমাকে ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরবে। ও জালিম অত্যাচারের শাসক অগল তোমাদেরকে ওই সময় ধরবে। ও জালিম অত্যাচারের বাহিনী অগল তোমাদেরকে ওই সময় ধরবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরবে। আমি আল্লাহ ইনসাফ করব।
আমি আল্লাহ ইনসাফ করো। দুনিয়াতে কোনো ইনসাফ নাই ছিল, ইনসাফ নাই। যদি ইনসাফ যদি থাকতো তো ভাই বোনের সম্পর্ক বা সম্পত্তি উপার্জনে আল্লাহ বলেছেন যে তোমরা ঘুষ দিও না, বিচারকদেরকে ঘুষ দিও না। তাহলে বোঝা গেল বিচারক মূলত ঘুষ খায়, আর ঘুষের টাকা যারা খাবে, যে ঘুষের কথা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে রাখেন আর হাদিস শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুষের কথাও যদি বলেন, এই ঘুষের টাকা দিয়ে ভাবছি যে ঘুষের জান্নাত চলে যাবে, না, কখনো কল্পনা করা যায় না। আপনার জীবনে জান্নাত আছে। ওই যে মানুষকে মারলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফ করবে। ঘুষের মাধ্যমে মানুষের মতবাদ প্রাধান্য হতে হয়। মানুষ এমনভাবে হতে পারে যে নেতা তার ঘুষের টাকার কারণে আপনি হক দিচ্ছিলেন, এই হকটাকে বাতিলের সাথে গণ্য করে নেবে। আসেন আমাদের সমাজের ভিতরে এই সমাজ এমনভাবে কাজগুলো করে। তাই আসুন, ওই কিয়ামতের কঠিন ময়দানে কথা বলছিলাম, ওই মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন, আল্লাহ তুমি ইনসাফের খবর নাও আমাকে, আজকে ইনসাফের ফায়সালা করো। আল্লাহ বলবেন, আমি আল্লাহ ইনসাফের জন্য তো দাঁড়িপাল্লা রাখলাম বান্দা। ইনসাফের ফায়সালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরবেন এবং বান্দার যা আমলনামাগুলো ছিল সব আমলনামাগুলো দিয়ে দিবেন। এবং যখন আর অবশিষ্ট আমলনামা থাকবে না, কয়টা মানুষকে আপনার গুলির আঘাতে মারছেন, কয়টা মানুষের আমলনামার ভিতরে আপনার গুলির আঘাতের আমলনামাগুলো যাবে বলেন? তার আমলনামার ভিতরে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, অবশিষ্ট যখন আমলনামা থাকবে না, তার গুনাহগুলো আপনাকে দেবে। আর আপনি একটা কথা মনে রাখবেন, মনে রাখবেন, জালিম যে অত্যাচারগুলো করলেন, আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করবেন। অন্ধকার যদি থাকেন, চক্ষু যখন আপনার অন্ধকার হয়ে যায়, ভাই মনে রাখবেন, অন্ধকার যখন হয়ে যায় কাছের মানুষকেই দেখা যায় না ভালো করে। আপনার কারেন্ট যখন চলে যায় এক রুমের ভিতরে আপনার কাছের মানুষকেই দেখা যায় না। মনে রাখবেন, হাসরের মাঠের ভিতরে রসুল কিন্তু আপনার কাছে থাকবে, আপনার ধারে থাকবে, তখনও কিন্তু আপনি রসুলের কাছে বলতে পারবেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমাকে একটুখানি সুপারিশ করেন না, আমি আপনার উম্মত ছিলাম। রসুল বলবেন না, রসুলকে দেখলেই না বলতে পারবেন। নবী বলবে তুমি জালিম ছিলা, তুমি অত্যাচার ছিলা, তুমি উম্মতে মুহাম্মদের উপরে তুমি শাসক হয়ে তুমি উম্মতে মুহাম্মদের উপরে জুলুম করেছিলা। মনে রাখবেন, হাউসে কাউসারে পানি খেয়ে সবাই জান্নাতে চলে যাবে, আর আপনি অন্ধকার থাকবেন, আপনি কোনো কিছু দেখতে পারবেন না। তখন আপনাকে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, যাও, ওয়েট করছে জাহান্নাম, এই জাহান্নামের ভিতরে যাও। এই জাহান্নামের কারণ কিন্তু আপনি নিজেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, আগেই বলেছিলেন, আফাহাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেছেন, তোমাদেরকে অনার্থক আমি আল্লাহ বানাই নাই, অনর্থক কারণে তোমাদেরকে বানাই নাই। আল্লাহ একটা উদ্দেশ্য দিয়েছিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধু ইবাদতের জন্য তৈরি করেছি। ইবাদতের ভিতরে অন্যতম একটি ইবাদত ছিল যে খলিফা হওয়া তোমাদেরকে। আল্লাহ বলেছেন সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। আল্লাহ ওয়াদা দিয়েছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করবে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, জমিনের ভিতরে তাদেরকে রাষ্ট্রনায়কের ক্ষমতা দিবে। আর আল্লাহ বলেন এই গুণে গুণান্বিত যদি তোমরা না পাও, জালিম তোমাদেরকে শাসক দিয়ে দিব। তাহলে চিন্তা করেন, তো আমাদের মুসলিম উম্মার ভিতরে এমন একটা কাজ ছিল যে ঈমান আমল যদি তাকে আল্লাহ রাষ্ট্রনায়ক দিবেন। তো আল্লাহ যে ঈমানদারদেরকে বানালেন বা অনার্থক বানান নাই, একটা হচ্ছে রাষ্ট্রনায়ক হওয়া। আর এই রাষ্ট্রনায়কের কাজ হচ্ছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। তারা কি করবে? তাদের এক নাম্বার কাজ হচ্ছে নামাজ কায়েম করবে। যখন আগামীকাল থেকে নামাজ কায়েম হয়ে যাবে, তখন সমাজের ভিতরে মানুষগুলো একে অপরকে হত্যা করবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল খারাপ কাজকর্ম থেকে বাঁচায়। যদি অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচায়, তাহলে তো আপনি কখনো মানুষকে হত্যা করবেন না, আপনি তো কখনো মানুষের উপরে জুলুম অত্যাচার করবেন না। তো আল্লাহ বলেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন তোমরাই তো তোমরাই তো সৎ কাজে আদেশ করবা, অসৎ কাজ থেকে বাধা দিবা। আল্লাহ শুধু এইখানে বলেন নাই, আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই তো শ্রেষ্ঠ উম্মত, তোমরাই তো শ্রেষ্ঠ জাতি, তোমরা সৎ কাজে আদেশ দিবা, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিবা। তাহলে ভাবেন আজকাল আমাদের সমাজে অসৎ কাজ থেকে বাধা দেওয়া হচ্ছে কিনা, সৎ কাজ থেকে আদেশ দেওয়া হচ্ছে কিনা। বরং আজকাল আমাদের সমাজে, আজকাল আমাদের দেশের ভিতরে, আমাদের দেশ তো অনেক ভালো আমি জানি, কিন্তু অন্য দেশের ভিতরে লক্ষ্য করে সেই দেশের ভিতরে আপনি চিন্তা করেন যে সৎ কাজে মানুষদেরকে আদেশ দিলে তারা আরও উল্টা আরও তাদেরকে জেলখানায় বন্দি করা হয়, তারা উল্টা মানুষের উপর জুলুম অত্যাচার করে। অথচ তোমাদের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, তুমি তো মুসলমান, তোমার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, তোর উপরে যে দায়িত্বগুলো দেওয়া হয়েছিল, তোর ক্ষমতা থাকার পরে যে তোর উপরে যে দায়িত্বগুলো দিয়েছিলেন, এই দায়িত্বগুলো তুই আদায় করলে না। ক্ষমতা বলতে এখানে এমনটা নয় তোমার তোমার ইউনিয়নের যে চেয়ারম্যান, তুমি তোমার ইউনিয়নের যে মেম্বার, তোমার পরিবারের যে তুমি তোমার পিতা, তার উপরেও ক্ষমতা যে দিগুলো দিয়েছিলেন, তুই তোর ক্ষমতাগুলো যে আদায় করছিলে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন তোকে তো আমি আল্লাহ শুধু ওই যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধু এখান থেকে দিয়ে তো তাদেরকে বলি না, শুধু নামাজ পড়ার কথা বলি না আমি আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করার কথা বলি নাই, বলছি কিন্তু বাট এরপর আমি আল্লাহ বলেছিলাম যে জিহাদ করো, আমি আল্লাহর দ্বীন বাস্তবায়ন করো, আমি আল্লাহর যে মতানৈক্যগুলো ছিল, আমি আল্লাহর যে নীতিমালাগুলো ছিল, আমি আল্লাহর যে বিধানগুলো ছিল, আমি আল্লাহ পাঁচশোটা যে আইন দিয়েছিলাম, এই আইনের কথা যে আমি আল্লাহ বলেছিলাম, তোর সমাজে হয় নাই, তোর দেশের ভিতরে হয় নাই। হাই পীর সাহেব হুজুর, আমি আল্লাহ তো তোকে বানিয়েছিলাম, আমি আল্লাহর এবাদতগত বান্দাওয়ালা হবে, আর এই যে বিধানগুলো রাষ্ট্রনায়ক হয়ে তুই এই আইনগুলো কায়েম করবে। আজকাল আমাদের সমাজে এমনটা নাই, আমাদের দেশের ভিতরে এমনটা নাই। আফসুস, আমরা কেমন মুসলমান হতে পারি। তাই আসুন ফিরে আসি, এখনই আমাদের বোঝার সময়। আর আমাদের সর্বশেষ একটা মেসেজ, ওয়া আতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, সবাই ঐক্যবদ্ধ হও, একসাথে ধরো, আল্লাহ রশিকে ধরো সবাই, কে সুন্নি, কে ওয়াহাবি, কে জামাত ইসলাম, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাসদ, কে বাসদ, কে কে দল করলো, সব কিছু বাদ দেন, বাদ দিয়ে আসুন আমরা আমাদের ঐক্যবদ্ধ হই, আমরা সবাই এক দল হই, আমরা মুসলমানের দল হই, আমরা নবীওয়ালা দল হই, আমরা তলাবেলা আলেম দল হই, আমরা আমাদের আলেম সমাজের দল হই, সবাই একত্র হয়ে আমরা আমাদের দিন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। যদি আমরা চেষ্টা করতে গিয়ে যদি আমরা চলে যাই, মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি মৃত্যুবরণ যে করবা জালেমের হাতে, তোমাকে আমি আল্লাহ শহীদ হিসাবে গণ্য করব। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নূরের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের আটান্ন নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ছাপ্পান্ন সাতান্ন আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন, কাফেরদের যে বেশি বেশি যে লোকগুলো দেখবা, মুমিনদের যে অল্প লোক দেখবা। বদরের যুদ্ধের ভিতরে তিনশো তেরো জন আর এক হাজার, আর তিনশো তেরো জন মানুষ নিয়ে কি করবে আল্লাহ? এই আয়াত থেকে একটা স্পষ্ট ভাষা পাওয়া যায়। সূরা নূরের আটান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাফেরদের যে বেশি সংখ্যক লোক দেখবা, তোমরা তাদেরকে দেখে এমনটা ভেবো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য করবে না। না, আল্লাহ আছেন, তোমাদেরকে সাহায্য করবে। আর তাদেরকে দেখে তোমরা ভয় পেও না। ভয় করবে কাকে? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবা, আল্লাহর আযাবকে ভয় করবা, আল্লাহর যে মতামতগুলো আছে সেই মতামতগুলোকে তোমরা ভয় করবা, আল্লাহর যে আযাবগুলো আছে সেগুলোকে ভয় করবা। জালিম অত্যাচারী শাসকের কাছে তোমরা কখনো মাথা নত করবা না। এটা ছিল আল্লাহর কথা। আজকাল আমরা সমাজের ভিতরে ভাবি যে আমাদের দলে কয়জন মানুষ আছে, আমাদের সাথে কয়জন মানুষ আছে, জালিমের সাথে আমরা যখন টাক্কর দেব আমাদের কে আছে? না ভাই, মুসলমানের যে প্রথম যে যুদ্ধ হয়েছিল ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বদরের প্রান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি ফেরেশতা নাজিল করতে পারে, যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি ফেরেশতা নাজিল করতে পারে। আজ আমাদের দৃঢ় বিশ্বাস হচ্ছে আমরা যদি সত্যের কথা বলি তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথেও থাকবে। তাই আসুন আমরা আমাদের সকল ওলামা একরামগণ এবং সকল ধর্মের মানুষগুলো আমরা ঐক্যবদ্ধ হই, ইসলামকে আমরা সাপোর্ট করি, ইসলাম ধর্মকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই, ইসলামকে আমরা কায়েম করার জন্য চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যাশা আমরা কামনা করি, আল্লাহ যে মানুষগুলো জুলুম অত্যাচারগুলো করে সমাজ থেকে তাদেরকে হয়তো হেদায়েত দান করে, না হলে আপনার কুদরতি হাত থেকে মানুষদেরকে একদম ধ্বংস করে দেন। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হায়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, বদরের যুদ্ধের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যে বিধানগুলো বাস্তবায়ন করতে গিয়ে যারা বাধা দিয়েছিলেন তার ভিতরে আবু জাহেল যারা ছিল, এই আবু জাহেলকে যেন আপনার হাত থেকে আপনার পাকড়াও থেকে যেন সে না যদি ফিরতে পারে, এই সুযোগটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি দিয়ে দেন। মানে আল্লাহ নবী বলেছেন, আল্লাহ আবু জাহেল যেন আপনার পাকড়াও থেকে যেন ছাড় না পায়।
তাই আসুন, আমাদের সমাজের ভিতরে যারা জুলুম অত্যাচার করে আমরা এইভাবে দোয়া করি, ইয়ার হামার রাহিমিন, আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত যদি তাকে হেদায়েত দেন, আর যদি হেদায়েত না থাকে তাহলে আবু জাহেলকে যেভাবে আপনি আপনার পাকড়াও থেকে যখন ছাড় দেন নাই, ঠিক তেমনিভাবে তাদেরকেও আপনার পাকড়াও থেকে ছাড় দিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।